চ্যানেল। আমাদের বাড়ির ছাদেতে পায়রা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ওদের খাবার দিলাম চাল, তারা যেহেতুই আসে এরম পায়রা খুবই সুন্দর দেখতে, ভালো লাগে। ওরা ঠিক একই টাইমে আসে যে খাবার দেওয়া হয় এই টাইমে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রায় পঞ্চাশখানা পায়রা আসে রোজ, আজ একটু কম এসেছে। খুবই সুন্দর লাগে দেখতে, রোজ পায়রা আসে। তো এই ঘরটা শুধুমাত্র পায়রাদের জন্যই। আজকে একটু কম এসেছে পায়রা, আপনাদের লাইভ করেই দেখাচ্ছি পায়রাগুলো। তো প্রতিদিন ওদের খাবার দেওয়া হয়, বিশেষ করে চালটাই দেওয়া হয়, ওরা চাল খেতে পছন্দ করে। আপনাদের কার কার পায়রা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে দেবেন। আজ একটু কম পায়রা এসেছে, না হলে অনেক পায়রাই আসে।